আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে ইতিমধ্যে একটি আপডেট তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেখানে বলেছিলাম একুশটি বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তি পরীক্ষা আয়োজন করতে যাচ্ছে গুচ্ছ কমিটি। এবং এই ব্যাপারে আরেকটি আপডেট এসেছে এবং সেখানে বলা হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়। পাশাপাশি এদিকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একটি আপডেট রয়েছে। সব মিলিয়ে আজকে আলোচনা করব, অনেক খুঁটিনাটি তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমেই আমরা সময় সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, একটি নিউজ আপডেট এসেছে, সেখানে বলা হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানালো আয়োজক কমিটি। নিউজটিতে বলা হয়, দেশের একুশটি বিশ্ববিদ্যালয় নিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিল মাসে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আগামী সপ্তাহে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় উপাচার্যরা সভা করে পরীক্ষার তারিখ চূড়ান্ত করবেন বলে জানা গেছে। গত এক জানুয়ারি একুশ বিশ্ববিদ্যালয় উপাচার্যদের নিয়ে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্তটি নেওয়া হয়। সভায় উপস্থিত একটি পাবলিক এবং একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম না প্রকাশ করার শর্তে এক জানুয়ারি সভায় অংশ নেওয়া একটি বিশ্ববিদ্যালয় উপাচার্য গণমাধ্যমকে বলেন, একুশ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসন্ন রোজার ঈদের পরপরই অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজনের বিষয়ে উপাচার্যরা মতামত দিয়েছেন। শিগগিরই আরও একটি সভা করে ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হবে। সভা সূত্রে জানা গেছে, জগন্নাথ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থাকছে না। অনেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে প্রশ্ন করেছিল, কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থাকছে, এর আগের আপডেটে বলা হয়েছিল। তবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে আরেকটি আপডেট রয়েছে, সেটা বলা হয়েছে গুচ্ছ থেকে বের হতে কুবিকে আলটিমেটাম সমন্বয়কদের। গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা আয়োজন করতে এবং পোষ্য কোটা বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি। শনিবার চার জানুয়ারি কুবির শাখায় সমন্বয়কদের একটি পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই আলটিমেটামটি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ে তিরাশিতম সিন্ডিকেট মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে এসেছে। নিজস্ব পদ্ধতিতে ভর্তি সংক্রান্ত এবং বিভিন্ন তারিখও ঘোষণা করা হয়েছিল। তাছাড়া পোষ্য কোটা বাতিলের দাবিতে স্মারকলিপি দেওয়া হলেও তা নিয়ে ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গুচ্ছ থেকে কুবি বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে এবং পোষ্য কোটা বাতিল করা হয়েছে এ সংক্রান্ত লিখিত ঘোষণা দিবে, অন্যথায় প্রশাসনিক ভবনে তালা দেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ পাবেল রানা বলেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে এসেছে এবং নিজস্ব পদ্ধতিতে সার্কুলারও প্রকাশ করেছে। এখন এই নাটকের মানে কি? কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে অবশ্যই নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিতে হবে, পোষ্য কোটা বাতিল করে প্রশাসন কর্তৃক লিখিত ঘোষণা দিতে হবে, নইলে আমরা কঠোর কর্মসূচির দিকে যাব। তো বন্ধুরা, এই ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় আপডেট। আমাদের আরও কিছু দিন অপেক্ষা করতে হবে সর্বশেষ আপডেটের জন্য। যখনই আমি আপডেট পাবো ইনশাল্লাহ তোমাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।